ফিরনি বা পায়েস নাম শুনলেই জিভে জল চলে আসে আর সাথে সাথে খেতেও ইচ্ছে করে, কিন্তু অনেক সময় বানানোটা সময় সাপেক্ষ বলে আর অনেক কিছুর জিনিস জোগাড় যন্ত্র করতে হয় বলে আমাদের বানানো হয় না। কিন্তু আজকে আমি একদম সহজভাবে রাধুনীর ফিরনি মিক্সটা দিয়ে বানাবো, যেটা বানানো একদম সহজ, আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই আছেন ফিরনি মিক্সের প্যাকেটের ফিরনি মিক্স দিয়ে কিভাবে ফিরনি রান্না করতে হয় সেটা জানেন না, তাই আজকের রেসিপিটি শুধুমাত্র তাদের জন্য। আমি প্রথমে চুলায় এক লিটার দুধ জাল করতে বসিয়ে দিয়েছি, একদম অল্প আছে, হালকা একটু নেড়ে দিয়েছি যেন দুধের সরটা পাতিলের গায়ে লেগে না যায়। এখন আমি এখানে ফিরনি মিক্সের প্যাকেটটা বের করে নিচ্ছি। প্যাকেটটা ছিঁড়ে এই প্যাকেটের গায়ে কিন্তু লেখা আছে আপনাকে কিভাবে রান্না করতে হবে আর কিভাবে কতটুকু কি পরিমাণ দিতে হবে, মানে দুধ কতটুকু দিতে হবে। এটার মধ্যে চিনি বা কেওড়া জল কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, এলাচ গুঁড়া সব কিছুটাতে দেওয়াই থাকে। আর বাদাম বলতে শুধুমাত্র কাঠবাদাম দেওয়া থাকে। আপনি যদি অন্য কোনো বাদাম দিতে চান তবে সেটা আপনার নিজ বাসা থেকে নিজ দায়িত্বে দিতে হবে, তবে ওরা এটা দিয়ে দেয় না। এই প্যাকেট থেকে পুরো উপকরণ নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে একটা বাটিতে ভিজিয়ে রেখেছি দুধটা বলক আসা পর্যন্ত। এটার কোনো মিনিট নেই, দশ পনেরো মিনিট ভেজানোর কোনো ব্যাপার নেই। যদিও এই প্রসেসিংটা কিন্তু প্যাকেটের গায়ে লেখা থাকে না, যদিও আপনি এটা চাইলে সরাসরি দিতে পারেন। সেক্ষেত্রে হয় কি, গরম দুধের মধ্যে এই মিশ্রণটা দিলে দলা পাকিয়ে যায়, তো সেই দলাটা ভাঙতে আবার অনেকটা সময় লাগে, তাই এভাবে আমি ভিজিয়ে রাখি। এভাবে ভিজিয়ে রাখলে দলা পাকিয়ে যায় না, সাথে সাথে নেড়ে দিলেই হয়ে যায়। দুধটা যখন বলক চলে আসবে তখন দিয়ে শুধু অনবরত নাড়তে হবে। অনেকক্ষণ অনেকক্ষণ বলতে প্রায় পনেরো বিশ মিনিট লাগে এটা রান্না করতে। শুধু নাড়ার উপরেই থাকতে হয়, কারণ এটাতে আর কোনো কিছুই মেশাতে হয় না। তবে হ্যাঁ, আপনি যদি এক্সট্রাভাবে এটার টেস্ট আরও বাড়াতে চান সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। যেমন আমি এটার মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে দিব, গুঁড়ো দুধ দিলে কিন্তু টেস্টটা আরও অনেকটা বেড়ে যায়। চিনি বা অন্য কোনো কিছুই দিতে হয় না। এলাচ গুঁড়ো আমি আগেও বলেছিলাম যে এলাচ গুঁড়ো, চিনি এটাতে পর্যাপ্ত পরিমাণ দেওয়া থাকে। আমি এই পর্যায়ে দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এই গুঁড়া দুধের টেস্টটা আরও বেড়ে যাবে, আপনি চাইলে নাও দিতে পারেন। মাশাআল্লাহ, এই ফিরনিটা খেতে এত মজা হয় যে এর স্বাদ মুখে লেগে থাকে কয়েক ঘন্টা। যতবার মনে পড়বে ততবারই মনে হবে যে আরেকবার খাবো, আরেকবার খাবো। যাই হোক, আমার ফিরনি রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটু কাজু বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। এটা আমি বাসা থেকে দিয়েছি, প্যাকেটের সাথে ছিল না। কিছুটা কিশমিশ দিয়েছি। চাইলে আপনি অন্য কিছুও দিতে পারেন, তবে যাই দিবেন গরম অবস্থায় দিবেন, কারণ গরম অবস্থায় না দিলে পরবর্তীতে এই বাদাম কিশমিশ কোনো কিছুই কিন্তু এটার সাথে সেট হবে না, এগুলো আলগা হয়ে থাকবে এবং উঠে যেতে চাইবে। আর গরম অবস্থায় দিলে একসাথে সেট হয়ে যাবে। এই তো আমার ফিরনি রান্নাটা হয়ে গেছে। কিছুটা মিসিং মনে হচ্ছিল, তাই আমি ছয়টা পেস্তা বাদাম কুচি কুচি করে কেটে দিয়েছি। এখন আমার প্যাকেটের মতো মনে হচ্ছে, দেখতে অনেকটা ভালো লাগছে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।